আমাদের বইতে চার নং অঙ্কে বলা হয়েছে সত্যতা যাচাই করো। এখানে ইউ এর মান দেওয়া আছে, এ বি সি এর মানগুলো আলাদাভাবে দেওয়া আছে। প্রশ্ন ক, A union B whole prime সমান A prime intersection B prime, এটার সত্যতা যাচাই করতে বলছে। তো তোমরা সবসময় লক্ষ্য রাখবা, যদি কোনো ব্র্যাকেটের উপরে প্রাইম থাকে সেক্ষেত্রে ব্র্যাকেটের মানটা আগে বাইর করতে হবে। তাহলে আমরা এ ইউনিয়ন বি এর মানটা আগে বাইর করলাম। এখন আমার এর মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, সেটা এর জায়গায় ওয়ান থ্রি ফাইভ বসালাম, ইউনিয়নের জায়গায় ইউনিয়ন, বি এর জায়গায় বি এর মানটা বসাইলাম। এখন আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সবকিছু। তো এখানে one two one two three four five six কোনোটার সাথে কোনোটার কোনো মিল নাই, সবগুলোই অমিল। তো ইউনিয়নের মধ্যে মিল থাকলেও বসাইতে পারবো, অমিল থাকলেও বসাইতে পারবে। যেহেতু সবগুলো অমিল, আমি সবগুলো মানে বসাই দিলাম one two three four five six. এরপর আমরা এখান থেকে এ প্রাইমের মানটা একবার বাইর করব, বি প্রাইমের মানটা একবার বাইর করব। তো এ প্রাইম হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে এ কে বিয়োগ। তো ইউনিভার্সাল সেটের মানগুলো আমার কি দেওয়া আছে one two three four five six seven, তার থেকে আমি এর মানগুলো বিয়োগ করলাম ওয়ান থ্রি ফাইভ। তো দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান ওয়ান বিয়োগ শেষ। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি থ্রি বাদ। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তাহলে দুইটা বাদ। তাহলে আমার আর বাকি রইল কি টু ফোর সিক্স সেভেন, তার মানে আমার অ্যান্সারটা হবে টু ফোর সিক্স সেভেন। এরপর আমরা করলাম B prime, U minus B. তো ইউর মানগুলো আবার বসাইলাম, বি এর মানগুলো বসাইলাম। তো এখানে দেখা যাচ্ছে দুই দুই মিল আছে, চার চার মিল আছে, ছয় ছয় মিল আছে। তাহলে দুই চার ছয় আমি যদি এই পাশ থেকে বাদ দিয়ে দিই, আমার আর বাকি রইল কি ওয়ান থ্রি ফাইভ সেভেন। এই জন্য আমার মানটা বাইর হলো কি ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমার প্রশ্নে যে ছিল A union B, A prime, B prime সবগুলার আমি আলাদা আলাদা মান বের করে ফেলছি। এখন আমি বাম পক্ষ দিয়ে শুরু করি। আমার বাম পক্ষ ছিল A union B bracket prime. আমরা জানি প্রাইমের জন্য হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে প্রাইমের নিচের অংশটা বাদ যাবে। তাহলে ইউ থেকে এ ইউনিয়ন বি সম্পূর্ণটা আমি এখন বিয়োগ করব। ইউ এর মানটা বসাই দিলাম one two three four five six seven বিয়োগ এ ইউনিয়ন বি এর মান আমরা একটু কি বাইর করছি one two three four five six, তো সেটাকে এখানে বসাই দিলাম one two three four five six. তো one two three four five six seven থেকে যদি one two three four five six বিয়োগ করি আর কে বাকি থাকে শুধু সেভেন না, এই জন্য তার উত্তর হচ্ছে এখানে সেভেন। এরপর আমার ডান পক্ষে ছিল A prime intersection B prime. আমরা উপরে এ প্রাইমের মান বাইর করছি কত এখানে two three two four six seven, আর বি প্রাইমের মান ছিল কত ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো মানগুলো এখানে বসাই দিলাম।
এ প্রাইমের মান ছিল টু ফোর সিক্স সেভেন আর বি প্রাইম ছিল ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো ইন্টারসেকশন মানে হচ্ছে আমার কি শুধু মিল, কমন। তো এখানে টু আছে, এখানে টু নাই, আবার এখানে ফোর আছে, এখানে ফোর নাই, সিক্স আছে, সিক্স নাই, দুই পাশে শুধু সেভেন আর সেভেন মিল আছে। তাহলে আমার অ্যান্সারটা হলো সেভেন, কারণ আমার বাম পক্ষ আসছে সেভেন, ডান পক্ষ আসছে সেভেন, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। তো আমরা এখানে চাইলে এটা লিখে দিতে পারো বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। গতে দেওয়া আছে A intersection B union C সমান A union C intersection B union C. তো আমরা ঠিক আগের মতো সবার আগে ব্র্যাকেটগুলোকে বের করে ফেলবো। তো প্রথম ব্র্যাকেট আমার এখানে কি আছে, এ ইন্টারসেকশন বি। তো আমি এ ইন্টারসেকশন বি এর মানটাই বের করতেছি। এর মান হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া ছিল কত, ওয়ান থ্রি ফাইভ বসাইলাম, ইন্টারসেকশন বসাইলাম, বি এর মান ছিল টু ফোর সিক্স। তো ইন্টারসেকশন হচ্ছে মিল, শুধু মিল। এখন এখানে ওয়ান আছে, এই পাশে কোনো ওয়ান নাই, আবার এখানে টু আছে, এখানে এই পাশে টু নাই, থ্রি ফাইভ আছে, এখানে থ্রি ফাইভ নাই, বা ফোর সিক্স আছে, এই পাশে ফোর সিক্স নাই। তাহলে আমার এই দুইটা সেটের মধ্যে কোনো উপাদানে মিল নাই, এজন্য এটা ফাঁকা সেট হয়ে গেল, নিশ্চিত সেট, একদম ফাঁকা সেট। এরপর আমরা করব এ ইউনিয়ন সি এর মানটা বসাইলাম, বির মানটা বসাইলাম। ইউনিয়ন মানে মিল অমিল সবকিছু। তো এখানে আমার ওয়ান হচ্ছে অমিল, এজন্য ওয়ান বসাইলাম। দুই পাশে থ্রি আছে, থ্রি একবার বসাইলাম। আবার ফোর অমিল, ফোর বসাইলাম। পাঁচ আছে কয়বার, দুইবার, সেটা একবার বসাইলাম। সিক্স সেভেন অমিল, সিক্স সেভেন বসাই দিলাম। তার মানে মিল অমিল সবকিছু নিয়ে আমার ইউনিয়ন, এই ইউনিয়ন সি এর মানটা বের করলাম। এরপর আমরা করব বি ইউনিয়ন সি, বি এর মানটা বসাইলাম, সি এর মানটা বসাইলাম। ইউনিয়ন মানেই তো মিল অমিল সবকিছু। টু অমিল, অমিল বসাইলাম, আবার থ্রি অমিল তাও বসাইলাম। দুই পাশে ফোর আছে, ফোর বসাবো একবার, ফাইভ আছে একবার, একবার বসাবো, আবার দুই পাশে সিক্স আছে, সিক্স বসাবো একবার, অমিল আছে সেভেন, সেভেন বসাইলাম। তার মানে মিলও বসাইলাম, অমিলও বসাইলাম। এ নিয়ে আমাদের বি ইউনিয়ন সি এর কাজ শেষ। তো এখন দেখো আমরা তিনোটা ব্র্যাকেট করে ফেলছি, A union A intersection B, A union C, B union C, সবগুলা কাজ শেষ। এখন আমি আমার উপরে যে প্রশ্নে বাম পক্ষ আছে ওইটা শুরু করব। এখন আমার বাম পক্ষ কি দেওয়া আছে, A intersection B union C. তো আমরা উপরে যে বাইর করছি এ ইন্টারসেকশন বি এর মান কত ছিল, ফাঁকা সেট। এই ফাঁকা সেটটা এখানে বসাই দিলাম, ফাঁকা সেট। ইউনিয়নের জায়গায় ইউনিয়ন বসাইলাম। সি এর মানটা কত ছিল আমাদের three four five six seven, এটা প্রশ্নের মধ্যে আছে three four five six seven. এখন ফাঁকা সেটের সাথে যদি কোনো সেটের ইউনিয়ন করি তাহলে ওই সেট সম্পূর্ণটাই বসে যাবে, কারণ এখানে সবগুলাই অমিল, মিলের কিছুই নাই। তাহলে সবগুলো আমরা বসাই দেব three four five six seven, তাহলে আমাদের পুরো সেটটা হবে three four five six seven. এরপর আমরা ডান পক্ষে যাই। ডান পক্ষ কি ছিল, এ ডান পক্ষ ছিল A union C intersection B union C. উপরের এ ইউনিয়ন সি এর মান থেকে আমরা পেয়েছিলাম one three four five six seven. এখানে আমাদের এ ইউনিয়ন সি আছে, এ ইউনিয়ন সি এর মানটা এখান থেকে নিয়ে বসাইলাম, আবার বি ইউনিয়ন সি এর যে মানটা পাইছি সেটা এখানে বসাই দিলাম। তাহলে এ ইউনিয়ন সি এর মান এটা বসাইলাম, বি ইউনিয়ন মান সি এটা বসাইলাম। তাদের মধ্যে আবার হচ্ছে ইন্টারসেকশন, শুধু মিল। এবার দুই পাশে আমার কি কি মিল আছে, এই পাশে ওয়ান আছে, এখানে কোনো ওয়ান নাই, আবার এখানে টু আছে, এই পাশে কোনো টু নাই, দুই পাশে থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে। তার মানে three four five six seven, three four five six সেভেনে হচ্ছে আমাদের কি ইন্টারসেকশনের মান, three four five six seven. তাহলে দেখো বাম পক্ষের মানও আমাদের কত বাইরেছে three four five six seven, ডান পক্ষের মানও বাইরেছে three four five six seven. সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, অঙ্কের সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ক যদি পেরে থাকো তাহলে তোমরা খ নিজের মতোই করতে পারবা। ক আর খ প্রায় সেম। আবার আমি ঘ ঘ করলাম, তোমরা যদি এই ঘটা বুঝে থাকো আরেকটা গ যেটা আছে ওইটা তোমরা নিজেরাই করতে পারবে। ঠিক আছে, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ।